জুলাই আগস্ট বিপ্লবের নিহতদের স্মরণে আয়োজিত আজকের এই মৌন মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত জেলা, থানা, পৌরসভা, ইউনিয়ন, ওয়ার্ডের নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের প্রারম্ভে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। ভাইরা, আপনারা জানেন আজকের এই সমাবেশের আয়োজন কেন আমাদেরকে করতে হয়েছে। বাংলাদেশের রাজনীতিকে উত্তপ্ত করার জন্য, ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য অনেকে কূট কৌশলের আশ্রয় নিয়েছেন।